হাই ভিউয়ার্স, আজকে আমি একটা ইম্পর্টেন্ট ডকুমেন্টারি নিয়ে এসেছি। এই যে দেখছেন, এটি হচ্ছে আমাদের পল্টন থেকে গুলিস্তানের দিকে যেতে, গুলিস্তান জিরো পয়েন্টের দিকে যেতে একটি রাস্তা। এই রাস্তার পাশে আপনি দেখেন অ্যাভেলেবেল রেন্টে কারের গাড়ি রাখা আছে। এখানে আপনার যে বাস স্টপ করা হয়েছে, সেই বাস স্টপটি পর্যন্ত এই কারগুলোর মালিকদের দখলে আছে। পাশে ফুটপাতে এভাবেই রাস্তা দখল করে বিভিন্ন হকার্স ব্যবসা চলছে। এই যে দেখেন, মানুষ হাঁটার জায়গা নেই, রাস্তায় গাড়ি চলার জায়গা নেই, সেখানে রাস্তা দখল করে এভাবে মানুষের ভোগান্তি করে ফুটপাত দখল করে ব্যবসা করছে। আসলে এসব ব্যবসা করছে কারা? এসব ব্যবসা করছে কারা? কোত্থেকে এদেরকে এভাবে প্রশ্রয় দেওয়া হচ্ছে? কাদের কাছ থেকে এভাবে প্রশ্রয় পেয়ে এরা রাস্তা দখল করে ব্যবসা বাণিজ্য করে যাচ্ছে? আদৌ কি আমাদের এই কর্তৃপক্ষ যারা আছে তারা কি এটা দেখছে? ঢাকার রাস্তা এমনিতেই খুবই কনজাস্টেড, সেখানে এত জ্যাম, এত ভিড়, রাস্তার দখল করে মানুষের ভোগান্তি করে, জ্যামজট সৃষ্টি করে মানুষকে কষ্ট দিয়ে এভাবে ব্যবসা করে যাচ্ছে। এই যে এটা একটি পাবলিক টয়লেট, এই পাবলিক টয়লেটটি পর্যন্ত ছাড়েনি। পাবলিক টয়লেটটি ঢোকার কোনো রাস্তাই আমি দেখছি না, অল্প একটু রাস্তা ফাঁকা। এখানে এই সব নিয়ে কি কর্তৃপক্ষের কোনো মাথা ব্যথা নেই? আমরা দেখি কয়দিন অভিযান চলে, অভিযান চলার পরে ঠিক আবার জায়গা মতো আবার তারা এসে ব্যবসা বাণিজ্য করছে। পুরো রাস্তার ফুটপাত দখল করে আছে। এটি হচ্ছে জিরো পয়েন্টের, গুলিস্তান জিরো পয়েন্টের এরিয়া। এখানে হচ্ছে বাংলাদেশ ডাক বিভাগের অফিসটি দেখুন। এছাড়া তো এর আগেও আমি একটা রিপোর্ট দেখিয়েছি যে রিক্সা যত্রতত্র রিক্সা চলছে, রিক্সার কোনো সীমাবদ্ধতা নেই, যেখানে সেখানে পারছে করতেছে, রিক্সা চালাচ্ছে, মেইন রোডগুলোতে রিক্সা চলছে। এই যে দেখেন পোস্ট অফিস, এটা সরকারি একটি জায়গা। এই জায়গায় ঢোকার সময় রাস্তাটা পুরা বেদখলে পড়ে আছে। এদিক দিয়ে বাইতুল মোকাররম মসজিদ, এই মসজিদের জায়গা এখানে আছে। বাইতুল মোকাররম মসজিদের পাশে এখানে একটা বাস স্টপ ছিল, যেটা হচ্ছে নারায়ণগঞ্জ বা অন্যান্য রুটে এই গাড়িগুলো এসে এখান থেকে যাত্রী নিয়ে যেত। কিন্তু যাত্রীরা এখানে দাঁড়ানোর কোনো সুযোগ সুবিধাই নেই, সব কয়টি জায়গা দখল করে আছে। মানে আমরা এমন এক দেশে আছি যে আমরা মানে পারলে ঘরের ভিতরে পর্যন্ত ব্যবসা শুরু করে দিই, দোকান বসিয়ে ফেলি, এমন এক অবস্থা। দেখেন কি অবস্থা, মানে মানুষ শুধু এই শহরটিকে চেনে টাকার জন্যই, টাকার কারণেই এই শহরে এসে বসবাস করে। স্টেডিয়াম এলাকা দেখেন আপনি, এই যে গুলিস্তান, এখান দিয়ে ফুটপাত, এই ফুটপাতগুলা যতবারে শুনেছি উঠিয়েছে, এরপরে আবার ঠিকই বসিয়েছে। সো দর্শক, আপনাদের কি মতামত তা জানাবেন। এই ভিডিওটা দেখে আপনারা কি বুঝতে পারলেন বা কি করা উচিত আপনারাই দেখবেন, বলবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিও দেখা হবে।